আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আমাদের সায়েন্স স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব চলো বৃত্ত চিনি হতে কিছু দৃশ্যপট নির্ভর কোয়েশ্চেন নিয়ে, কেমন হতে পারে জাস্ট তোমাদের সাথে একটু শেয়ার করব। যেমন ধরো আমাদের এখানে একটি কোয়েশ্চেন আছে, নিলয় তার বন্ধুর সাথে ক্যারাম খেলার সময় তার বন্ধু বলল প্রত্যেকটি ক্যারামের গুটির ব্যাস 25 মিলিমিটার এবং স্ট্রাইকারের ব্যাসার্ধ 26 মিলিমিটার। খেয়াল করো এখানে দুইটা তথ্য তোমাকে বলা হয়েছে। বলা হয়েছে প্রত্যেকটি ক্যারামের গুটির ব্যাস, তোমরা নিশ্চয়ই ক্যারাম খেলেছো, গুটির ব্যাস দেওয়া আছে 25 মিলিমিটার, যেটা কিনা ব্যাস বলা আছে। আর এখানে স্ট্রাইকার যেটা, স্ট্রাইকারের ব্যাসার্ধ বলা আছে, অর্থাৎ এটা হচ্ছে ডি এর মান আর এটা হচ্ছে ব্যাসার্ধ আর এর মান। স্ট্রাইকার আর এর ব্যাসার্ধ বলা আছে 26 মিলিমিটার। এক নম্বর প্রশ্ন বলা হয়েছে গুটির পরিধিটা কত নির্ণয় করো। ওকে, তাহলে কিন্তু আমরা জানি যে পরিধি সমান, পরিধিকে আমরা সি দিয়ে প্রকাশ করি, হ্যাঁ, আর পরিধি মানে কিন্তু সি সমান আমরা জানি 2 পাই আর। আবার তোমরা ইচ্ছা করলে কিন্তু 2 আর মানেই কিন্তু ব্যাস ডি, অর্থাৎ ডি ইন্টু পাই, শর্টভাবে তুমি পাই ডি, এটাও কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তাহলে দেখো আমরা যদি একটু গুছিয়ে করি, যেমন আমরা যদি এই ইকুয়েশনটা অ্যাপ্লাই করে করি, তাহলে কিন্তু আমাকে এখানে ব্যাসের মান দেওয়া আছে, আমাকে ব্যাসার্ধ বের করে নিতে হবে। আর ব্যাসার্ধ বের করতে হলে আমরা জানি ব্যাসার্ধ আর সমান হচ্ছে ডি বাই 2, অর্থাৎ ব্যাসকে 2 দিয়ে ভাগ দিতে হয়। তাহলে 2 দিয়ে ভাগ দিলে আমরা কি করব, এখানে ব্যাসার্ধ আর এর মানটা পেয়ে যাব। আর এই ব্যাসার্ধ আর এর মান আমরা যখন পরিধির ইকুয়েশন 2 পাই আর এ বসাবো, তাহলেই কিন্তু আমরা কাঙ্ক্ষিত রেজাল্টটা পেয়ে যাব। তোমরা এভাবেও করতে পারো। আবার যদি তোমাদের ইচ্ছা হয় যে না, এখানে ব্যাসের মান দেওয়া আছে, আমি সরাসরি সি সমান পাই ডি এটা দিয়ে করে ফেলবো, সেটাও করতে পারো, তোমাদের ইচ্ছা, ঠিক আছে? ওকে, 2 নম্বর দেখো কি বলা হয়েছে, বলা হয়েছে স্ট্রাইকারের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে স্ট্রাইকারের ব্যাসার্ধ বলা আছে 26, আর আমাকে বলা হয়েছে ক্ষেত্রফল নির্ণয় করার জন্য। তাহলে আমরা কিন্তু বলবো যে এখানে স্ট্রাইকারের ব্যাসার্ধ কত দেওয়া আছে, আর সমান 26 মিলিমিটার দেওয়া আছে। আর আমরা সবাই জানি যে স্ট্রাইকারটা কিন্তু গোল, অর্থাৎ বৃত্তাকারই হয়। তাহলে বৃত্তাকার যে কোনো কিছুর ক্ষেত্রফল মানেই পাই আর স্কোয়ার। তাহলে পাই আর এখানে ব্যাসার্ধ আর এর মান বসিয়ে দিলেই আমরা কি করতে পারবো, এখানে ক্ষেত্রফল নির্ণয় করে ফেলতে পারবো। সবসময় মনে রাখবে তোমরা, ক্ষেত্রফল কিন্তু আমরা বর্গ এককে লিখি, ঠিক আছে? এটা অনেক স্টুডেন্টরা এখানে যেন ভুলে যাও, ক্ষেত্রফলের এককটা বসানোর সময় তোমরা প্রায় সময় ভুল করে ফেলো। ওকে, একদম লাস্ট ওয়ান দেখো কি বলা হয়েছে, গুটির ক্ষেত্রফল কত। তার মানে এই যে গুটিটা যেটা দেওয়া ছিল আমার ক্যারমের যে গুটিগুলো থাকে সেটার ক্ষেত্রফল কত। তাহলে ক্ষেত্রফল আমরা জানি হচ্ছে পাই আর স্কোয়ার, ঠিক আছে? তাহলে এখন যদি আমি ক্ষেত্রফল নির্ণয় করতে চাই, দেওয়া কি আছে গুটির ব্যাস, এখানে কিন্তু আমার ব্যাসটা থেকে ব্যাসার্ধ বের করে নিলেই ইজি হবে। তাহলে আমরা ব্যাস থেকে কি করব, ব্যাসার্ধ বের করে নিয়েছি, এটাও করতে পারো। আবার যদি তুমি প্রথমেই ব্যাসার্ধ বের করে থাকো তাহলে এক হতে পাই বা ক হতে পাই সেভাবেও তুমি নিতে পারো। তাহলে এখানে গুটির ব্যাস হচ্ছে 25 মিলিমিটার, আর ব্যাসার্ধ যদি বের করতে চাও, ব্যাসকে 2 দিয়ে ভাগ দিয়ে দিব আমরা, ঠিক আছে? অর্থাৎ d/2 আসবে, যা মান আসার আসবে। এখানে হচ্ছে 25কে যদি তুমি 2 দিয়ে ডিভাইড করো আসবে হচ্ছে 12.5 মিলিমিটার। এখন তুমি জাস্ট এই আর এর মানটা ইকুয়েশনে বসিয়ে দাও, তাহলেই তোমরা উত্তর পেয়ে যাবে। আমি আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, ক্ষেত্রফল মানেই কিন্তু বর্গ একক, ঠিক আছে? এই হচ্ছে আমাদের প্রথম দৃশ্যপট নির্ভরটা, এটা খুবই ইজি ছিল, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এবার চলো আমরা দ্বিতীয় প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করি। এখানে কি বলা হয়েছে দেখো, শরীফ সাহেব তার বাড়ির বৃত্তাকার বাগানের চারপাশ ঘিরে 1.5 মিটার প্রশস্ত একটি রাস্তা বানানোর পরিকল্পনা গ্রহণ করলেন। তার বাগানের ব্যাস 10 মিটার। তিনি গাণিতিক সূত্রের সাহায্যে তার ছেলেকে রাস্তাটির ক্ষেত্রফল বের করতে বললেন। ওকে, তাহলে আগে আসো আমাদের প্রশ্নের কনসেপ্ট একটু বোঝার চেষ্টা করি। এখানে আমাকে বলা হয়েছে দেখো যে বাগানের ব্যাস হচ্ছে 10 মিটার। তাহলে এই হচ্ছে আমার বাগান, এটা হচ্ছে আমার বাগান। বাগানের এই যে ব্যাসটা হচ্ছে কেন্দ্রগামী যে যা, সেটা হচ্ছে 10 মিটার। আর বলেছে আমার বাগানের চারপাশ ঘিরে, তার মানে এই যে বাগানের এই যে চারপাশ ঘিরে আমার যে রাস্তাটা আছে সেটা হচ্ছে 1.5 মিটার প্রশস্ত একটি রাস্তা। তাহলে এটা হচ্ছে আমার রাস্তা যেটা কিনা 1.5 মিটার। ওকে, তাহলে আশা করি কনসেপ্টটা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। এবার আসো আমাকে কি বলতে চাইলো যে এক নম্বরে বলেছে ব্যাস ও পরিধির মধ্যকার সম্পর্কটি লিখো। তাহলে আমরা কি জানি দেখো, আমরা কিন্তু জানি ব্যাসার্ধকে আমরা আর দিয়ে প্রকাশ করি, আর ব্যাসকে আমরা জানি আর এর সাথে যদি কম্পেয়ার করি তাহলে ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ, অর্থাৎ 2r। এখন বলেছে কি পরিধির সাথে ব্যাসের সম্পর্ক, তাহলে পরিধিকে আমরা বলি হচ্ছে 2 পাই আর, যেটা ব্যাসার্ধ, ব্যাসার্ধ মানেই কিন্তু আর। তাহলে আমরা বৃত্তের পরিধি সমান কিন্তু সিম্পলি লিখে ফেলতে পারছি 2 পাই আর, আর 2r মানেই কিন্তু ব্যাস ডি। তাহলে তোমরা লিখতে পারছো যে বৃত্তের পরিধি পাই ইন্টু বৃত্তের ব্যাস যেটা, সেটাকে আমরা কিন্তু ডি দিয়ে প্রকাশ করতে পারি, অর্থাৎ পাই ডি। আশা করি বুঝতে পেরেছো, একদম সিম্পল ছিল এটা। এবার আসো 2 নম্বরে কি বলা হয়েছে। বলা হয়েছে যে কোনো একটি পদ্ধতির সাহায্যে শরীফ সাহেবের বাগানের পাশের রাস্তাটির ক্ষেত্রফল নির্ণয় করো। আসলে ক্ষেত্রফল আমরা এই যে রাস্তাটা যেটা আমরা নানা পদ্ধতিতে আসলে এটা করতে পারি, বেশ কয়েকটি পদ্ধতিতে করতে পারি। তোমার যে পদ্ধতি পছন্দ সেই পদ্ধতিতেই তুমি নির্ণয় করো, তাই বলা হয়েছে। এখন একটু খেয়াল করো, আগে আমাকে প্রথম কি করতে হবে আগে একটু বুঝি আমরা। এখানে এই যে বাগানটা যেটা বৃত্তাকার বাগান ছিল তার ব্যাস কিন্তু দেওয়া আছে, তাহলে আমরা ইচ্ছে করলে এটার ক্ষেত্রফল নির্ণয় করে ফেলতে পারি। আর এই বাগানের ভেতরে কিন্তু রাস্তা না, রাস্তাটা কিন্তু বাইরে, ঠিক আছে, তার চারপাশ ঘিরে। তাহলে তুমি যদি এই বৃত্তাকার যেই বাগানটা তার যদি ক্ষেত্রফল নির্ণয় করো আর রাস্তা সহ যে বৃত্তাকার এরিয়াটা তৈরি হয়েছে তার ক্ষেত্রফল যদি নির্ণয় করো, তাহলে দেখো এখানে কিন্তু দুইটা বৃত্তের তৈরি হচ্ছে, একটা ছোট বৃত্ত আর একটা বড় বৃত্ত। তাহলে এই যে বড় বৃত্তের ক্ষেত্রফল থেকে যদি তুমি ছোট বৃত্তের ক্ষেত্রফলটা মাইনাস করে দাও, তাহলেই কিন্তু তুমি রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাচ্ছ। ঠিক আছে, তাহলে চলো আমরা এটা বোঝার চেষ্টা করি। এখানে রাস্তা সহ বৃত্তাকার, রাস্তা সহ তার মানে কি এই যে রাস্তাটা বা বাইরের বৃত্ত, বড় বৃত্ত যেটা সেটার কথা বলছি। আমার এটা হচ্ছে মূল বাগান, আর রাস্তা সহ মানে এই যে এই বাইরের এরিয়াটা। হ্যাঁ, রাস্তা সহ বৃত্তাকার বাগানের ব্যাসার্ধ কত হবে একটু ঠান্ডা মাথায় চিন্তা করো তো দেখি। ব্যাস যদি, বাগানের ব্যাস যদি 10 মিটার হয়, তাহলে আমরা জানি ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক, তার মানে কি এখানে আর হবে 5 মিটার। কিন্তু এই 5 মিটার আরটা কার? শুধুমাত্র বাগানের, কিন্তু আমরা কিন্তু রাস্তা সহ বলছি। তাহলে রাস্তা কিন্তু কতখানি প্রশস্ত ছিল? 1.5, তার মানে কি 5-এর সাথে তোমাকে 1.5 প্লাস করতে হবে। তাহলে দেখো আমাদের রাস্তা সহ বৃত্তাকার বাগানটির ব্যাসার্ধ কত হবে? 5 প্লাস 1.5, আনসার হবে 6.5 মিটার। ওকে, এখন দেখো এটা আমরা কি পাইলাম, এই যে রাস্তা সহ যে বৃত্তাকার যে এরিয়াটা তার ব্যাসার্ধ পেয়ে গেছি। যেহেতু ওইটার ব্যাসার্ধ পেয়ে গেছি, তাহলে ক্ষেত্রফল নির্ণয় করা আমাদের জন্য খুবই ইজি। আমরা শুধু ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার বসিয়ে দিব এবং আমরা রেজাল্ট করার পর আমরা পেলাম যে 132.665 বর্গমিটার। আমরা আবারও বলছি ক্ষেত্রফল মানেই কি বর্গ একক দিতে হবে। এইবার আসো আবার শুধুমাত্র এই যে বাগানের ক্ষেত্রফল নির্ণয় করতে চাই, এবার কিন্তু রাস্তা আমরা চিন্তা করতেছি না, শুধু বাগানের ক্ষেত্রফল নির্ণয় করতে চাই। ঠিক আছে, তাহলে বাগানের ক্ষেত্রফল যখন নির্ণয় করবো তাহলে এখানে কি হবে, ক্ষেত্রফল নির্ণয় করতে হলে বাগানের ব্যাসার্ধ লাগবে। তাহলে বাগানের ব্যাসার্ধ তুমি অলরেডি জানো, ব্যাস যদি 10 হয় তাকে 2 দিয়ে ডিভাইড করলে আমরা কি পড়বো, ব্যাসার্ধ আর পেয়ে যাব, অর্থাৎ 5। তাহলে এই মান বসিয়ে যে 5 যেটা অর্থাৎ 5 মিটার বসিয়ে আমরা আবার শুধু বাগানের ক্ষেত্রফল নির্ণয় করব। ঠিক আছে, পাই আর স্কোয়ারের মান বসিয়ে আমরা শুধু বাগানের ক্ষেত্রফল পাচ্ছি হচ্ছে 78.5 বর্গমিটার। তাহলে বলো রাস্তার ক্ষেত্রফলটা কত হবে? রাস্তার ক্ষেত্রফলটা হবে তুমি জাস্ট আমাদের রাস্তা সহ যে এরিয়াটা পেয়েছো ওইটা, তার থেকে রাস্তা ছাড়া শুধু বাগানের এরিয়াটা বাদ দিয়ে দাও, তাহলেই কিন্তু আমাদের রাস্তার এরিয়াটা থাকবে। তাহলে এটাই আসলে আমাদের উত্তর হয়ে গেল। এখন তোমাদের বোঝার সুবিধার্থে আমি তোমাদেরকে একটি কাটিং দেখাতে চাই, পেপার কাটিং, যেন তোমরা এটা খুব সহজেই বুঝতে পারো। খুব ভালো বৃত্ত হয়তো তৈরি হয়নি, ঠিক আছে, আমি হয়তো বেশি সুন্দর করতে পারিনি, তারপরেও তোমাদের সাথে একটু জাস্ট এমনি শেয়ার করতে যাচ্ছি যেন জিনিসটা তোমাদের বুঝতে সহজ হয়।
দেখো এখানে আমরা বলতে চাচ্ছি যে এটা হচ্ছে আমাদের রাস্তা, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আমাদের রাস্তা যেটা কিনা 1.5 মিটার প্রশস্ত, আর এটা হচ্ছে আমাদের পার্ক বা বাগান, যেটাই বলি না কেন, এটা হচ্ছে আমাদের বাগান। তাহলে বাগানের যে পুরাটা ব্যাস কিন্তু দেওয়া আছে হচ্ছে 10 মিটার। তাহলে ডি যদি 10 মিটার হয় তাহলে আমরা জানি কেন্দ্র থেকে এই যে ব্যাসার্ধ যেটা আর কিন্তু 10/2 অর্থাৎ 5 মিটার হবে, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমাকে বলা হয়েছে যে তুমি রাস্তার ক্ষেত্রফলটা নির্ণয় করো। তাহলে এই যে বড় বৃত্ত থেকে যদি আমরা এই যে বাগানের ক্ষেত্রফলটা রাস্তা সহ বৃত্ত যেটা তৈরি হবে সেই সার্কেলটা থেকে যদি আমরা বাগানের ক্ষেত্রফলটা মাইনাস করে দিই তাহলেই কিন্তু আমার রাস্তার ক্ষেত্রফল থাকবে। যেমন মাইনাস করতে বলতে যেমন আমি তোমাদেরকে একটু কেটেই দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার ছোট বৃত্তটা, হ্যাঁ, যেটা আমার মূলত বাগানের এরিয়াটা। তাহলে বাগানের এরিয়াটা এই যে কেটে বাদ দিয়ে দিলাম। তাহলে দেখো তো এখানে কি রয়েছে, শুধুমাত্র কিন্তু রাস্তাটুকুনি রয়েছে, আর এটার ক্ষেত্রফলই আমাকে গণিতে বের করতে বলেছে। তার মানে এই ধরনের ম্যাথের ফাইনাল বিষয়টা কি দাঁড়ালো, যে আমরা রাস্তা সহ এরিয়ার ক্ষেত্রফল থেকে আমরা যেই বাগানের ক্ষেত্রফল সেটা মাইনাস করে দিব। এই যে বাগানের ক্ষেত্রফল, ঠিক আছে, এটা আমরা মাইনাস করে দিয়েছি, তাহলেই কিন্তু রাস্তার ক্ষেত্রফল বের হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছো। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।